সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো welcome to my new video. তো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, অন্য লেভেলের। আজকের যে চ্যালেঞ্জটা, ওই চ্যালেঞ্জটা আপনারাও নিজেরাও করতে পারবেন না। তো আমাকে অনেকেই বলে যে আমার এই বড় বড় চুলে কি আমাকে অনেক খারাপ দেখা যায়, রাস্তার টোকাইদের মতো দেখা যায়, অনেক বাজে কথা বলে। আজকে আমি আমার এই বড় চুলগুলিরে একবারে ন্যাড়া করে ফেলবো। তো আপনারা বলেন যে আমার এই বড় চুলে আমাকে ভালো দেখা যায় নাকি আরো ছোট চুল করলে বা কিংবা ন্যাড়া হয়ে গেলে আমাকে ভালো দেখা যাবে? অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে এই কথাটা বলবেন যে আমাকে কেমন দেখা যাবে কোন চুলে। সো আমি এখন আমার এক বড় ভাইয়ের থেকে মন্তব্য নেব যে আমাকে বড় চুলে ভালো দেখা যায় নাকি ছোট চুলে ভালো দেখা যায়। আমি এখন আসছি আমার বড় ভাইয়ের কাছে। তো বড় ভাইকে জিজ্ঞাসা করবো যে আমার এই বড় চুলে সুন্দর দেখা যায় নাকি ছোট চুল করলে কিংবা ন্যাড়া হয়ে গেলে আমাকে সুন্দর দেখা যাবে। তো ভাই আপনি বলেন, আমাকে কি এই বড় চুলে ভালো দেখা যায় নাকি ছোট চুল করলে ভালো দেখা যাবে?
বড় চুলেই ভালো দেখা যায় আপনাকে।
ভাই বলতেছে যে বড় চুলে আমাকে ভালো দেখা যায়। তো ভাই আমাকে তো অনেকে বলে যে ছোট চুল কিংবা ন্যাড়া করে ফেললে আমাকে আরো সুন্দর দেখা যাবে।
কে কি বললো এটা গায়ে মাখার কোনো দরকার নেই।
ভাইয়ের কথা হচ্ছে যে কে কি বললো না বললো ওটা গায়ে মাখতে নাই। তো ভাইয়ের কথা ঠিক আছে যে অনেক অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নাই।
আপনার মাথা আপনার ব্যথা।
ভাই বলতেছে যে আমার মাথা আমার ব্যথা। অবশ্যই ভাইয়ের কথাটা ঠিক আছে। তো ভাইয়ের এই কথাটা আমি রাখতে পারলাম না, কারণ আমি আজকে খুব খুব কঠিন হইলেও আমি এই চ্যালেঞ্জটা পূরণ করব যে আজকে আমি চুল ঘুরিয়ে একবারে ন্যাড়া হয়ে দেখাবো। সবার থেকে কমেন্ট নিব যে আমাকে আসলে বড় চুলে কেমন দেখা যায় তো আর ছোট চুলে কেমন দেখা যায়। তো আমাকে যারা টোকাই বলছে, যারা আমাকে অনেক খারাপ কথা বলছে, আমি তাদের থেকেও নেব, দেখবো যে তাদের রিয়েকশনটা কেমন, তারা কেমন রিয়েকশন করে, আমার এই ছোট চুল দেখলে তারা কেমন বিহেভ করে। অবশ্যই আমার সাথে থাকেন এবং ভিডিওটা দেখতে থাকেন। তো আমি এখন যাবো চুল কাটাতে, অবশ্যই আমার সাথেই থাকেন। তো গাইজ আমি এখন চলে আসছি আমার অফিসের নিচে, আর আমার চুল কাটার পরে তো আমার লুকটা এখন দেখতেই পারতেছেন যে আমাকে এখন কেমন দেখা যাইতেছে। তো আপনারা কমেন্ট করেন যে আমাকে এখন কেমন দেখা, আমার ছোট চুলে ভালো দেখা যাইতেছে নাকি আমার বড় চুলে ভালো দেখা যাইতেছে। সো আপনারা কমেন্ট করেন। তো আমি এখন আছি আমাদের অফিসের নিচে, আমাদের সেই মোবারক ভাইরাল সে মোবারকের দোকানে। তো এখন মোবারকের কাছ থেকে শুনবো আমার এই ছোট চুলে ভালো দেখা যায় নাকি বড় চুলে ভালো দেখা গেছিল। তো চলেন, এই যে আমাদের মোবারক, তো মোবারকের কাছে আসলাম। তো মোবারক, আমার এই চুলে ভালো দেখা গেছিল নাকি বড় চুলে ভালো দেখা গেছিল? বড় চুলে। তো সবাই তো আমাকে বলে যে আমার এই ছোট চুলে নাকি ভালো দেখা যাবে।
এটা নষ্ট।
তো ওগুলি হচ্ছে নাকি বলতেছে যে কথার কথা বলতেছে যে আমাকে ছোট চুলে ভালো দেখা যাবে। তো আপনারাই কমেন্ট করেন যে আমাকে বড় চুলে ভালো দেখা গেছিল নাকি এখন ছোট চুলে ভালো দেখা যায়। তো আমি এখন আমার অফিসের এক কলিগের কাছ থেকে, আমার বড় ভাই, তার কাছ থেকে মন্তব্য নিব। আমি এখন আছি আমার এই যে বড় ভাই কলিগ, আমার বন্ধু, তার কাছ থেকে শুনবো যে আমাকে আগে বড় চুলে ভালো দেখা গেছিল নাকি এখন ছোট চুলে ভালো দেখা যায়। তো ভাই তুমি বলো যে আমাকে আগে কেমন দেখা গেছিল আর এখন কেমন?
আগে মানুষের মতো মানুষ দেখা যেত, এখন গাঞ্জুটিতেও খারাপ দেখা যায়। মনে হচ্ছে যে রেল লাইনে বস্তির পোলাপানের সাথে বইয়া ডেন্ডি খায়।
তো ভাইয়ের তো মন্তব্য শুনলেন, আমার বন্ধুর মন্তব্য শুনলেন যে আমাকে এখন ছোট চুলে অনেক খারাপ দেখা যায়, আগে বড় চুলে ভালো দেখা গেছিল। সো আমার মেবি মানুষের কথা শোনাটা উচিত হয় নাই। তারপর দেখি উপরে গিয়ে কার কার কেমন মন্তব্য, ওগুলি শুনবো, এমনকি আপনাদেরকে শোনাবো। তো গাইজ এখন আমি আমার মামার মুখ থেকে শুনবো যে আমার নতুন লুকে কেমন দেখা যায়, ছোট ছোট চুলে কেমন দেখা যায়। তো মামা,
মামার আগেই ভালো ছিল, তবে ভদ্র ঘরের অভদ্র সন্তানের মতো লাগতেছে এখন।
আগে আমাকে অনেক মানে ফেজের লগে একটু সুন্দর দেখা গেছিল, তবে এখন চুল ছোট করাতে একটু আনইজি লাগে, নিজের কাছে আনইজি লাগে, বাট দুই দিন পরে ঠিক হয়ে যাবো আশা করি।
হ্যাঁ, লম্পট লাগতেছে।
তবে বেশি দিন না, হাইস্ট এক মাস, এক মাস পর আবার ঠিক হয়ে যাবে। তো ভাই আপনি বলেন যে আমার এখানে এই চুলে ভালো দেখা যায় নাকি বড় চুলে ভালো দেখা গেছে?
বিবাহিত বছর তো, তার জন্য এমনি অনায়াসে ভালো।
ভাই বলতেছে যে বিবাহিত বছর এই জন্য নাকি আমার চুল ছোট। সো ভাই এখনো বিয়ে করতে পারে নাই, যার কারণে ভাইয়ের মানে শুধু বিয়ে বিয়ে। তো ব্যাপার না, যাই হোক। তো আপনারা বলেন যে আমার এই ছোট চুলে ভালো দেখা যাইতেছে নাকি বড় চুল যখন ছিল তখন ভালো দেখা গেছিল? তো আপনারাই কমেন্ট করেন। তো আমি আরেকজনের কাছে জিজ্ঞেস করি যে আমাকে কেমন দেখা যায়।
চুরি করতে গেছে, কি চুরি করতে গেছে, কথাটা শেষ করতে দে। কি চুরি করতে গেছে? মেয়েদের মন চুরি করতে গেছে, মেয়ের মা ধরে ফেলাইছে। ধরে কি করবি পরে মনে করে যে চাকু নিয়ে এসে লাস্টে মনে করে যে
এই হচ্ছে বর্তমানে আমাকে নিয়ে আমার অফিসের মন্তব্য। তো আপনারা তো শুনলেন, তারপরে কাহিনী শুনেন যে তারা কি বলে। তো গাইজ এতক্ষণ শুনলেন আমার অফিসের সবার মন্তব্য। আসলে সবার মন্তব্য তো নিতে পারি নাই, ক্যামেরা বন্দি করতে পারি নাই, কারণ অনেকে সিনিয়র ছিল। সো এই কারণে সবার মন্তব্য আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই। তো আপনাদের কাছে কেমন লাগছে তাদের মন্তব্য শুনে আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো আমি এখন আসছি আমার এক বড় ভাইয়ের কাছে, এখানে দুই বড় ভাই আছে, তাদের কাছ থেকে শুনবো যে আসলে আমাকে এই ছোট চুলে কেমন দেখা যায় আর বড় চুলে কেমন দেখা যায়। তো গাইজ এখন আমি আমার বড় ভাইয়ের কাছে আসলাম, আসে এখন তার কাছ থেকে শুনবো যে তার মন্তব্য কেমন, আমার চুলগুলি দেখতে তার কাছে কেমন লাগে। সে আগে আমাকে বলছিল যে আমার বড় চুলে আমাকে ভালো দেখা যায়, ছোট চুলে ভালো দেখা যাবে না। তো এখন ছোট চুল কইরা এখন আসলাম ভাইয়ের কাছে, শুনি ভাইয়ের কাছ থেকে যে আমার চুলগুলি কেমন লাগে। তো ভাই আমার চুলগুলি এখন কেমন লাগে?
সত্যি আপনার চুল খুবই বাজে। আগেই ভালো ছিল, যখন বড় ছিল তখন খুব সুন্দর লাগতো দেখতে। আমি আগেই বলেছিলাম আপনারা যে আসলে মানুষের কথা গায়ে মাখতে নাই। তারপর আপনার মানুষের কথা শুনে চুলগুলা কেটে ফেলছে।
তো ভাই বলতেছে যে আমার আগে চুলগুলি ভালো ছিল, বাট এখনকার চুলগুলি নাকি ভালো লাগে নাই। ভাই আমাকে বারণ করছিল অনেকবার যে আসলে মানুষের কথা গায়ে মাখতে না, মানুষ তো অনেক কথাই বলবে, সব কথা গায়ে মাখতে না। তবুও আমি ভাইয়ের কথা শুনি নাই, আমি মানুষের কথা শুনেই আমার চুলগুলি ছোট করলাম আর এমন ক্লিন শেপ করলাম। তো আপনারা কে কে পারবেন আমার মতো এরকম সাহস করে চুলগুলি ছোট করতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইবটা করবেন। তো আমার পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।